মে মাসের দ্বিতীয় রবিবার এক পবিত্র দিন মাতৃদিবস। সেই শুভ দিনে কফি হাউসে প্রকাশিত হলো কবি, গীতিকার, সাহিত্যিক, বাচিক শিল্পী, সমাজসেবী ঝর্ণা ভট্টাচার্যের চতুর্থ কাব্য সংলাপ ভাষায় ভাসা। প্রকাশিত হলো বার্তা প্রকাশনী থেকে। ঝর্ণার কথায়, জঠরে থেকে তো মায়ের ভাষা শুনেছি, আর সেই মায়ের নামে যেদিন উৎসর্গিত সেই দিনে আমার বইটি প্রকাশ পাওয়া বড় প্রাপ্তি। বইটির বিষয়বস্তু সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ঝর্ণা ভট্টাচার্য বলেন, মনের যে গলিগুলো অন্ধকারে থেকে যায় সেই গলিগুলোতে শব্দের আলো দিয়ে মনোভূতির মোড়কে কিছু কবিতা বুনে বইটিতে রেখেছি।
তরুণ প্রকাশক সায়ন্তী পালের হাত দিয়ে প্রকাশিত হচ্ছে এই বইটি ভাষায় ভাষা। আমি শ্রীপর্ণাকে অনুরোধ করব কবি ঝর্ণা ভট্টাচার্যের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য। বই পাড়ায় বইয়ের উৎসব, বই প্রকাশ তো থাকবেই। অনেক শুভেচ্ছা রইল কবির জন্য, আগামীর জন্য। অনেক সুন্দর হোক তার কাব্য যাপন। আমি অনুরোধ করব।